নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের বানানো দেখাবো রসগোল্লা। রসগোল্লা খেতে কে কে ভালোবাসেন? আর এটা কিন্তু ছানার রসগোল্লা না, এটা কিন্তু একটু ভিন্ন রসগোল্লা। সে ভিন্ন রসগোল্লা হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি আলুর রসগোল্লা। আমি মিষ্টি আলুটাকে সুন্দর করে সেদ্ধ করে, তো সেই ভিডিওগুলো আমি দেখাতে পাচ্ছি না, কারণ ওই ভিডিওগুলো আমি করি নাই, তো এখান থেকে দেখাচ্ছি।
মিষ্টি আলুটাকে সেদ্ধ করে সুন্দর করে একটা ডো বানাতে হবে। ডোর মধ্যে হালকা একটু ময়দা দিতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে। ফেটে গেলে কিন্তু আসলে একদম রসে পড়ে পুরোটা মাখা হয়ে যাবে, তো গোল গোল হবে না। যে কোনো সাইজ আপনারা করতে পারেন, সুন্দর করে লম্বা লম্বা গোল গোল যেটা ইচ্ছা সেটা করে নিয়ে দেন যার ইচ্ছা ভাজবে, না ভেজেও রসে দেওয়া যাবে। আমি কিন্তু এখানে তেমন কিছুই ব্যবহার করিনি, শুধু মিষ্টি আলু আর একটু ময়দা, আর এটা দিয়ে আমি সুন্দর করে ডো বানিয়ে দেন এই যে আমি গোল গোল করে আমি এই লাল লাল করে ভেজে নিচ্ছি। আরও কিছু অ্যাড করব এখন, এই যে আরও কিছু অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে এগুলোকেও সুন্দর মতন এরকম লালচে লালচে করে ভাজবো। আমি একটু ডিপ লালচে ভেজেছিলাম, তো যদি কারো ভালো লাগে এরকম হালকা লালচেও ভাজতে পারেন, কিন্তু আমার মনে হয়েছিল ডিপ লালচেটা আমার কাছে ভালো লাগছে, মানে একটু একটু কালো কালো এসে গেছিলো ভাজার পরে। তারপরে সুন্দর মতন এগুলোকে আমি শিরায় দিব, মানে চিনির শিরায়। তো আগেই বলছি আমার ফ্রাই প্যানটা একটু সকালে শাক ভাজতে গিয়ে পুড়ে গেছে, তো এটাকে ইগনোর করবেন। তারপরে আমি অনেক মানে চা চামচের প্রায় সাত আট চামচ চিনি দিয়ে আমি এটাকে সুন্দর মতন ফুটাবো। তার ভিতর আমি সুন্দর ফ্লেভারের জন্য এলাচি দিয়েছি। তো যার ভালো লাগবে সে এলাচ দিবে, যার ভালো লাগবে না সে দিবে না, কিন্তু আমার এলাচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। এই সুন্দর মতন এটাকে একটু ফুটিয়ে দেন তারপরে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এই যে মিষ্টিগুলো ছাড়ার পরে এটাকে পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে জাল করেছি। জাল করার পরে অনেকটাই ফুলে গেছিলো। ফুলে যাওয়ার পরে আমি এটাকে সুন্দর মতন নামিয়ে নিয়েছি। লাস্টে কিন্তু আপনাদের দেখাবো যে এটা কেমন হয়েছে। আমি কিন্তু এই গরম থেকেই তুলে দেন একটা মিষ্টিকে আমি কেটে আপনাদের দেখাচ্ছি, যে দেখেন কতটা সুন্দর। আরও যদি এটা আপনি আরও কিছু টাইম রেখে দেন তাহলে আরও ভালো হবে। তো আমি এই যে একটা মিষ্টি উঠে দেন এই গরমটাই কেটে দেখাচ্ছি। ভিতরে আরেকটু শিরা যাবে, শিরাটা তেমন যায় নাই, তারপরেও খেতে অসাধারণ হয়েছে। তো আজ এই পর্যন্তই।